না, জন্মদিনের গিফট।
বাবা বাবা, বিয়া লাগছে, বিয়া লাগছে।
বাবুর জন্মদিনের ভিডিও তো সবাই দেখেছে, তো বাবুকে সেই অর্থে কিছু গিফট দেওয়া হয়নি আমার তরফ থেকে। তো চলো আজকে বাবুর জন্য গিফট নিয়ে এসেছি, তো ওকে লুকিয়ে লুকিয়ে দেবো, ও জানে না এবং বাড়ির কেউই জানে না যে ওকে গিফট দেবো আজকে। তো ওর জন্য কি গিফট নিয়ে এসেছি আর গিফট দেখে সবাই কিরকম রিয়াক্ট করে সেটাই হচ্ছে দেখার। তো চলো ওই বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। না, জন্মদিনের গিফট।
বাবা, আমি কইতাছি বিয়া লাগছে, বিয়া লাগছে, সবাই ডাকতেছে কেন? আমি কি বিয়া লাগলো নাকি? সবাই ডাকতেছে। বাবারে, তাহলে প্রতিদিন ডাকতি।
এক সেকেন্ড, এই ছবি দেখি।
ব্যাগটা তো সেই।
হ্যাঁ, এবার তুমি বাজার করতে নিয়ে চলো।
বাজার নাই, বাজার করো, এমনি রাখ।
খোল খোল
কর।
পারে মতো
ও কি বাবু কিছু করছে নাকি? বাবুরে ডাকে কেন?
উল্টো খুলেছে না,
উল্টো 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 ঘোড়া সোজা উল্টো না দেখ,
ওই দিকটা। হ্যাঁ হ্যাঁ, ওই
এইভাবে খোল বল না,
হ্যাঁ,
এইভাবে খুলতে হয়।
তুই সব মুখ রয়েছিস। আরে ভাই,
ওর আর গুলোর ছবি বেশি আছে।
বুলু কো
আমি নেই একটাতে হয়েছে।
আছে।
এটা বুলুর বিয়ে। আমি কি রে, বিয়া লাগছে নাকি?
জানি তো, আমি
এই
যা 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 যা
বাবুরে কইছি তোর
তো, এই যে।
যা, তুই পড়তে যা, পড়তে যা,
দেখবি সব অ্যালবাম করে তোরে দেবে ও।
যা যা পড়তে যা, পড়তে যা, পড়তে যা বাবা, যা যা যা।
যাও এবার যাও, ভালো সুন্দর হয়েছে। ও মা, ও মা, এটা আমি আবার করতে গেল।
ও সব ফটো এক জায়গায় করছে।
এটা কবে করে ফটো?
এটা বাবুর জন্মদিনের ফটো।
ও ও, এইবার মনে পড়ছে।
ওই যে ওইখানকার সব তুললে এক জায়গায় করছে।
ভালো, এইটা একটা বুদ্ধিমানের কাজ করছে, যেটা কেউ দেয় নাই।
ও তো কইছে যে একটা যে একটা জিনিস দেবো সারা জীবনে, সারা জীবনের মতো। তখনই আমি বাবুরে কইছি দেখবি তো।
এ ভিডিও হচ্ছে
এই করেছে। আর ভালো ভালো আন্টি রয়েছে, ভালো হবে।
এ পট্টু, আমি আবার কিছু কইয়া ফেলাইতাম। ও ভিডিও করতেছে, আমার ছেড়ে দেয় তো।
আচ্ছা,
বা সবার ফটোই ভালো উঠছে। হ্যাঁ, সবার ফটো ভালো।
তোমার চুলের অবস্থা তো বারোটা বেজে গেছিল।
বেকা মুখ সোজা হয়ে গেছে দিকে তোর, ভালোই উঠছে। সব ভালো ফটো উঠছে, সবার ফটো। বাবা, বাবুরে ভালো লাগতেছে এটা, এই মুখটাই ভালো লাগছে। ও মা, এবার চশমা, বাবা চশমা কে পরাই দিল? বাবা,
এইখানে রাস্তায় কতক্ষণ সেদিনকার তুলছে।
ওইগুলোই তো সাদা গেঞ্জি।
চলো গিফট পেয়ে গেছো,
এই যে
যা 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 যা
এই যে এইদিকে তাকাও, ঠিক আছে?
যাও, এক নম্বর পরীক্ষা হবে, যাও
যাওয়া লইছে, যা।
নে সিপি সিপি সিপি।
যা, বাবা নিয়ে যাবে না, যাও চলে যাও।
এই চাবি সাইডে।
চাবি সাইডে।
ভালো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ বাবু গিফটটা পেয়ে কত খুশি হয়েছে, আর সবাই কিরকম হকচকিয়ে গেছিল গিফটটা দেখে যে কি হচ্ছে, কেন ডাকছি সবাইকে। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। এরকম ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তোমরা। চলো দেখা হবে পরের ভিডিও।